দর্শক আসসালামু আলাইকুম, বাইসাইকেল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আরেকটি সাইকেল সিঙ্গেল ভিডিও নিয়ে এলাম, আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ এই সাইকেলটা আসলে একসাথে অনেক ভিডিও দিয়েছি, তো আমি একটু এটা বলবো ক্যাটাগরি, ঠিক আছে? অবশ্যই সাথে থাকবেন, ভিডিওর সাথে থাকবেন। আমরা পুরাতন সাইকেল সেল দিচ্ছি সারা বাংলাদেশে, আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর, ঠিক আছে? তো আমাদের স্টকে অনেক সাইকেল রয়েছে, যার যে বাজেট অনুযায়ী গিয়ার সাইকেল নিতে পারবেন আমাদের কাছ থেকে। কেউ নিচ্ছেন নন ফ্রেশ, কেউ একদম দেখতে নতুন, মানে নতুনের মতন, যে অল্প কয়েকদিন ইউজ করা হয়েছে দেখতে নতুনের মতন লাগে, এমন সাইকেল আছে। যে এই সাইকেলটা ধরেন এরকম, এটা একদম টোটালি ফ্রেশ কন্ডিশন। এই যে এটা হচ্ছে আপল্যান্ড, এই যে আপল্যান্ড, ঠিক আছে? মানে হ্যান্ডেল পর্যন্ত এখন চেঞ্জ করা হয়নি, ঠিক আছে? হ্যাঁ, সে শিমানো শিফটার, শিমানো তো ভালো একটি ব্র্যান্ড কিন্তু, ঠিক আছে? আর এটা হচ্ছে আপল্যান্ড, এটা অবশ্য আপনারা জানেন যে এটা বাহিরের কম, মানে কম বাহিরের লোকেরা বেশি চালায় বাইরের কান্ট্রিতে, ঠিক আছে? আর সাইকেলটা কিন্তু অনেক এই যে বড় সড়ো, মানে 26 সাইজের যে বডি মানে থাকার কথা তার চেয়ে বডিটা খুব বড়, কারণ আপল্যান্ড তো এগুলা মানে হেভি স্পিড, আর সাইকেলটা অসাধারণ। এই যে আমি দেখার কাছে থেকে, এই যে টায়ার মানে সব ফ্রেশ, সাসপেনশন, ঠিক আছে? ওই যে হাফস, এগুলো হাফস কিন্তু দামি হাফস, অনেক দামি, এগুলো বেরিং থাকে। সামনের গিয়ার, সিট কাভার, শিমানো, তার বডি, ঠিক আছে? এই যে আপল্যান্ড লেখা আছে। এই যে পিছনে টায়ার একদম টোটালি ফ্রেশ কন্ডিশন। এই যে পিছনে গিয়ার, এই যে শিমানো লেখা, ঠিক আছে? তো যারা এরকম ফ্রেশ কন্ডিশন সাইকেল খুঁজেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা কন্টিনিউ ইউটিউবে ভিডিও দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো আশা করি আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি। আর এই সাইকেলটা আমি প্রাইসটা বলি না, যারা নিতে চান অবশ্যই কিছু দামাদামি করে নিতে পারবেন। যারা আপল্যান্ড এরকম ফ্রেশ কন্ডিশন সাইকেল কিনতে চান, আপল্যান্ড কিন্তু ভালো একটা ব্র্যান্ড, ঠিক আছে? নামি দামি একটা ব্র্যান্ড, এগুলো কিন্তু বাইরে কান্ট্রি চলে বেশি, ঠিক আছে? তো সেই হিসাবে সাইকেল যারা এগুলো ইউজ করতে চান অবশ্যই চালালে বুঝতে পারবেন। তো আশা করি যোগাযোগ করবেন, ঠিক আছে? আমরা এই জন্য সিঙ্গেল ভিডিও দিয়েছি। অনেকে বলেন যে ভাই সিঙ্গেল ভিডিও দিলে ভালো হয়, এই জন্য সিঙ্গেল ভিডিও দিয়েছি যেন আপনারা দেখে শুনে কিনতে পারেন, ঠিক আছে? তো যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। যারা নিতে চান অনেক সাইকেল রয়েছে, তো এই সাইকেলটা টোটালি ফ্রেশ কন্ডিশন, এই জন্য সিঙ্গেল ভিডিও দিয়েছি। আমি একটু ফ্রি ছিলাম, এই জন্য ভিডিও দিয়েছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।